রাগ হয়ে গেছে তো? রাগ হয়ে গেছে না মা খেতে দিচ্ছে না? হ্যাঁ, রাগ হয়ে গেছে না দিদিকে দেখে আনন্দ পাচ্ছিস? দিদিকে দেখে আনন্দ পাচ্ছিস? হ্যাঁ, ওরে বাবা রে, কি নাচ, খেলা করছে।
দাও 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 দাও।
ওরে বাবা না, দেখো দেখো কি সুন্দর নাচ করছে। হ্যাঁ, খুব মজা পাচ্ছে। ওমা ধরে না, ধরবার না, আমার ধরবে না ওকে। ওমা ও মা মা করে লাফাচ্ছে।
আয় আয় আয়।
ও রাগ হয়ে গেছে।
হ্যাঁ, মাম দিচ্ছে না।
হ্যাঁ, খেতে দিচ্ছে না বলে ও রাগের চোটে ওই যে কোথায় চলে গেছে। তাহলে এ লাগবে তো তোর, আয়। হ্যাঁ, এসেছে, ওর মার কাছে এসেছে। বাবা কত রাগ।
হ্যাঁ,
আম খাচ্ছে।
থাক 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 থাক।
আবার রাগ হয়েছে। তুই খাবি? তুই খেতে পারিস? ভুট্টা খেতে পারিস? হ্যাঁ, ওলে বাবারে, বাপরে বাপ, এই লাগবে তো। আয় আয়, কোলাই আয়, কোলে নেবো, আয় কোলে নেবো, আয় আমার কাছে কোলে নেবো, আয়। আর তুই এসেছিস কেন?
আর নেই,
ওকে রেখে দিয়ে চলে গেল ওর মা।
আর নেই, আর নেই, শেষ। আর নেই, আর নেই।
আর নেই,
আর পরে, আর পরে।
পরে দেবো, পরে।
আর নেই,
কালু আছে, ধরবে কিন্তু। এখন চলে যা, কালু আসছে, কালু, বুঝলি?
নেই, শেষ।
ভুট্টা খাওয়া শেষ। আবার টুকি মারছিস কেন? কিচ্ছু নেই। কি দেখছিস, কি দেখছিস? হ্যাঁ, এই পুচুকে একটু আদর করে দে, পুচু ভয় পায় তোদেরকে দেখে। হ্যাঁ বলতো, একটু ভালো করে দে তোদেরকে। হ্যাঁ, আদর করে একটু আমার পুচুটাকে। হ্যাঁ, যেও না, বাবা আসছে, বাবা আসছে, দাঁড়াও, বাবা আসছে।
হ্যাঁ, এই কটা ভুট্টা দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি রে? এনে এনে, ছোট ছোট দাও দাও, এনা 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 এনা, দাও দাও, এনে এনে এনে, চল আর দেবো না। এনা এনা, ভাবতে পারছে নি না।
হ্যাঁ
ধরো বন্ধ করো। না
ভাই, ও ভাই নেবে, ওই যে ভাইটা ওর কোলে আছে, ভাই নেবে বলছে।
আয় আন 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 আ যায় এই।
Forget what they doing, keep on.